প্রিয় দর্শক, Maria Story চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে আরও একটি প্লাস্টিকের তৈরি টপ ফুল এর ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লাস্টিকের এই টপ ফুলের এই পাতাগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই গাছটিতে কিন্তু কোনো ফুল নেই, শুধু পাতা দিয়ে তৈরি করা হয়েছে। পাতাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে আমার এই পাতার তৈরি টপ ফুলটি। আমি মাঝে মাঝে এই ধরনের টপ ফুল কিনে নিয়ে আসি আমার ঘরগুলো সাজানোর জন্য। তো আপনাদের কাছে পাতা দিয়ে তৈরি এই টপ ফুলগুলো কেমন লাগে আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু প্লাস্টিকের তৈরি, অথচ অনেক সুন্দর দেখা যায়। এই প্লাস্টিকের তৈরি টপ ফুলগুলো কিন্তু ঘরের যে কোনো জায়গায় রাখা যায়। এটা দেখেন আকারে ছোট এবং ওজনে অনেক হালকা, সেই জন্য এটার জন্য আলাদা কোনো বেশি জায়গা লাগে না। তাই যদি আপনাদের কাছে এই টপ ফুলটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।